A live for you guys. এখন রাত 2:48 বাজে। সো ঘুম আসছিল না, একটু লাইভে আসলাম অ্যান্ড কিছু কথা শেয়ার করব ভাবলাম। সো আমাদের লাইফ, আমরা জানি না আমরা কেন আসছি বা আমাদের উদ্দেশ্য কি। উদ্দেশ্য আমাদের বানিয়ে নিতে হয় যে আমরা কোন পারপাস নিয়ে জীবনটাকে গড়ব এবং মৃত্যু পর্যন্ত সেই পারপাস নিয়ে এগিয়ে যাব। সো এই সময়টাতে আমাদের অনেক স্ট্রাগল করতে হয়। জীবন মানেই কষ্ট, জীবনে কষ্ট ছাড়া আর কিছু নেই। জাস্ট 2 or 3% সুখ আমাদের জীবনে মিলে, আর বাকি 7%, 8% দুঃখ, দুঃখ, দুঃখ। সো স্ট্রাগল করতে হবে, কোনো ওয়ে নেই, কোনো ওয়ে নেই, স্ট্রাগল ছাড়া কোনো ওয়ে নেই। স্ট্রাগল করতে হবে। আল্লাহ আমাদেরকে যেই ব্রেইন দিয়েছে, আমাদের যেই ক্ষমতা দিয়েছে, আমাদের যে শক্তি দিয়েছে, এগুলো প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে। আমাদের এই ব্রেইন পাওয়ার, আমাদের আরও যা যা আমাদের ইনবিল্ট রয়েছে, সব কিছুই আমাদেরকে আল্লাহ তাআলা একটা পরিমাপ করেই দিয়েছে। সো মানুষ জানে না সে কতটা ক্ষমতার অধিকারী, সে কত দূর যেতে পারে, কত উঁচায় উঠতে পারে। যারা একটা গল্প আছে, গল্প না আসলে কি বলবো, না আমি সুইচ করি একটু লাইটের মধ্যে। আমরা যে লাইট বা বাল্ব ব্যবহার করি, এই বাল্ব যিনি বানিয়েছেন তিনি 1000 বার চেষ্টার পর এই বাল্ব বানিয়েছে। তার মধ্যে কত পটেনশিয়াল আছে সে এটা ধরতে পেরেছে 1000 বার চেষ্টার পর। প্লেন তৈরি হয়েছে অনেক কষ্টসাধ্যের পর। এমন বিভিন্ন জিনিস রয়েছে যা আবির্ভূত হয়েছে কোনো না কোনো মানুষের চিন্তার মাধ্যমে। এই যে এই থট প্রসেস, এই থট প্রসেস যার যত ভালো হবে, যার যত বড় হবে, সে তত বড় জায়গায় যেতে পারবে বা উচ্চতায় যেতে পারবে। ও 14 জন আমার লাইভ দেখতেছে। Oh my god, oh my god. কারা আছেন একটু হ্যালো দিয়ে যাবেন।
ওকে, সো যেটা বলছিলাম যে মানুষের যে থট প্রসেস আছে, মানুষের যে চিন্তা শক্তি আছে, সেটা যত বড় হবে সে তত উচ্চতায় যেতে পারবে, সে তত দূর পর্যন্ত যেতে পারবে। সো আল্লাহ আমাদেরকে চিন্তা শক্তি দিয়েছেন, এই চিন্তা শক্তির মাধ্যমেই মানুষ অনেক বড় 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 কাজ করে গেছে। ওয়াসি, ওকে, সো মানুষ তার চিন্তা শক্তি থেকেও অনেক বড়। So dream big, work hard, and what I can say, অনেক কষ্ট করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে। সো স্ট্রাগল ছাড়া আমাদের জীবনে কিছুই নেই। আমরা যা করতে পারি এটা হচ্ছে আমরা চেষ্টা করে যেতে পারি। যত যত চেষ্টা করব, যত স্ট্রাগল করব, আমাদের একটা এইম থাকতে হবে অবশ্যই। এইম অনুযায়ী আমরা স্ট্রাগল করলেই আমরা আমাদের গোলে রিচ করতে পারবো, রিচ আউট করতে পারবো। সো একটু লাইভে যারা কমেন্ট করতেছে তাদের সাথে কথা বলি। হ্যাঁ ভাই, এত রাতে লাইভ করতে হয় কারণ ঘুম আসতেছিল না, ইচ্ছা করতেছিল যে একটু লাইভ করি, সো লাইভে চলে আসলাম। আব্দুর রহমান, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই সেন্ট মার্টিন দ্বীপ থেকে দেখছে, মাশাআল্লাহ, thank you. আপনার কথাগুলো গঠনমূলক, অত্যন্ত ভালো লাগছে, ধন্যবাদ, thank you. Chase fire, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ওকে, আর কেউ নাই, দুইজন দেখতেছে। ওকে, আজকের জন্য এতটুকুই। আশা করি আরও লাইভে আসবো। And O Wasi, wish you luck for your semester final. ভালো কিছু করো, এটাই আশা করব। আল্লাহ তাআলা তোমাকে যেন সহজ করে দেয় তোমার ফাইনাল এক্সাম বা সেমিস্টার ফাইনাল। সো ইয়া, কোথায় পড়ছো, কি করছো জানালে ভালো হয়।
অফকোর্স আব্দুর রহমান, দাওয়াত গ্রহণ করলাম। আল্লাহ যদি কখনো তৌফিক দেয়, আমি যাব সেন্ট মার্টিন দ্বীপে ইনশাল্লাহ। ফেনী পলিটেকনিক থার্ড সেমিস্টার। ও গ্রেট গ্রেট। কি নিয়ে পড়ছো? ওয়াসি, কি নিয়ে পড়ছো বলবা? সো স্টে টিউনড। আমি আশা করি ইন ফিউচারে ভালো কিছু করব বা ভালো ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব, অ্যান্ড আমার সাথে ইন্সপায়ার্ড হবেন সবাই, এটাই আশা করব। Diploma in engineering, that's great, that's great. So bro, engineering পড়াশোনা করে business করতে হবে, এটাই আমার কথা, এটাই আমার উপদেশ বা এটাই আমি আশা করি। business করতে হবে, কোনো চাকরি বাকরি না, বা স্টার্টিংয়ে চাকরি করা যায়। দেন সি প্রবাল, উত্তর সি বিচ। ওকে ব্রো, আমি যদি সেন্ট মার্টিন দ্বীপে যাই তাহলে ইনশাল্লাহ আমি লাইভে থাকার চেষ্টা করব, বা কোনো একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে জানালেই হবে। হোটেল সি প্রবাল, উত্তর সি বিচ, ওকে মনে রাখলাম, thank you. Wasi, yes, business is goal and business is great. What makes dream comes true. Okay, জীবনে বড় হতে হলে business এর কোনো তুলনা নেই, কোনো তুলনা নেই। ওকে, তারপর ও আব্দুর রহমান ভাই, আপনি হোটেলে কি করছেন বা কোন দায়িত্বে আছেন জানাবেন। আর ওয়াসি ফাইনাল সেমিস্টার, ও ফাইনাল সেমিস্টার ফাইনাল, সো তোমার জন্য অনেক অনেক গুড উইশেস।
ওকে, আজকের জন্য লাইভ কাট করব ভাবতেছি। এনিবাডি কিছু জানার বা কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করো। আমি স্টিল there, but কেউ না থাকলে আমি চলে যাব। 14 জন দেখতেছিল লাইভটা, বাট হুট করে দুইজনে চলে আসলো। ওকে, নো প্রবলেম। ভাই আমি অনেক শাই, আমি অনেক শাই, মানুষের সাথে কথা বলতে পারি না। প্রথমে হাই হ্যালো এটা আমাকে দেওয়া হয় না। তারপরে কি বলবো, কমিউনিকেশনে অনেক দুর্বল, তার কারণে জীবনে অনেক দিক থেকে ঠকেই যাই এক কথায়। এগুলো ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। অবশ্যই এই সমস্যা থেকে বের হতে হবে। শাই ফিল করা যাবে না। জীবনে বড় কিছু হতে হলে শাই ফিলটাকে ঢিল মেরে ফেলে দিতে হবে এক কথায়। সো কাল আমার একটা ভিডিও আসতেছে, ভিডিওটা আমি মিলিয়নিয়ার ভিশনারি নিয়ে কিছু কথা বলেছি। সো আমি আশা করব তোমরা সবাই দেখবা এবং কিছু ফিল করার ট্রাই করবা যে আমি কি বলতেছি। অ্যান্ড জীবনকে দেখার যে ভঙ্গি আছে বা জীবনকে দেখার যে ওয়ে আছে সেগুলো নিয়ে আমি কথা বলেছি। আর আমি দেখিয়েছি যে আসলে আমরা কিভাবে আমাদের চিন্তা ভাবনাকে কাজে লাগাতে পারি। একটা শর্ট ভ্লগ টাইপের হবে। So yeah, that's the video. Okay, কেউ নেই, আমার চলে যাওয়া উচিত হয়তোবা।
ওকে, আজকের জন্য এতটুকুই। Thank you, thank you so much Wasi Abdur Rahman, Chase Fire, and thank you.